বাংলাদেশের হৃদয়ে সবুজে ঘেরা গাজীপুরের এক কোণে সেখানেই আছে এক স্বপ্নবাজ খামারি, যিনি নিজের পরিশ্রম, অভিজ্ঞতা আর সঠিক সিদ্ধান্ত দিয়ে গড়ে তুলেছেন এক সফল ব্রয়লার মুরগির খামার। আজকের এই ডকুমেন্টারিতে Mirar Agro নিয়ে এসেছে সেই প্রেরণাদায়ক বাস্তব গল্প, যেখানে আমরা জানব কিভাবে মাত্র কয়েক সপ্তাহের ব্যবধানে মুরগির দ্রুত গ্রোথ এনে দিয়েছে ব্রয়লার বুস্টার, একটি নির্ভরযোগ্য ও কার্যকর সাপোর্ট। আসুন সরাসরি কথা বলি সেই খামারির সঙ্গে।
ওয়ালাইকুম আসসালাম।
সালাম, ভালো আছেন আতিক ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ। আপনার আস- আসলাম হচ্ছে আপনার এই প্রজেক্টটা দেখতে। আতিক ভাই, আপনার এক্স্যাক্টলি লোকেশনটা যদি কেউ মনে করেন আপনার প্রজেক্টে আসতে চায়, দেখতে চায়, আপনার কাছ থেকে কিছু শিখতে চায়, যেহেতু আপনি দীর্ঘদিন যাবৎ ব্রয়লার পালন করতেছেন, সেক্ষেত্রে হচ্ছে যে যেহেতু আপনি একজন সফল মানুষ, আপনি এই ব্রয়লার পালন করে লাভবান হচ্ছেন, সেই ক্ষেত্রে যদি কেউ আপনার কাছ থেকে কোনো কিছু শিখতে চায়, জানতে চায়, আসতে চায়, সে কিভাবে আসবে?
হ্যাঁ। সে আসবে হলো আমাদের এটার এক্স্যাক্টলি যে লোকেশনটা, লোকেশনটা হলো এই গাজীপুর, জয়দেবপুর, কালনি, কালনি মাদ্রাসা। আপনি কালনি আসলে কালনি পশ্চিম পাড়া।
এটা কালনি পশ্চিম পাড়া।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এরপরেও যদি আমরা আপনার নাম্বারটা দিয়ে দেই, কেউ যদি আ- যেহেতু আপনি এখানে বিভিন্ন প্রযুক্তি ইউজ করেন, আপনার কাছ থেকে মানুষ অনেক কিছু শিখতে পারে, সেক্ষেত্রে আমরা কি আপনার স্ক্রিনে বা আপনার নাম্বারটা কি আমরা দিয়ে দিতে পারবো?
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ অবশ্যই দিতে পারবেন।
আচ্ছা, তাহলে আপনার নাম্বারটা একটু বলে ফেলেন।
আচ্ছা, ওই zero one nine three seven eight seven three one eight nine.
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা একটু আপনার মুরগিগুলি একটু দেখি।
হ্যাঁ অবশ্যই।
চলে চলেন খামারে। মুরগির সাইজ তো মোটামুটি মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আচ্ছা কাকুর ভাই, আপনার এখানে এখান তো মুরগি আছে
আমার এখানে এক হাজার বলতে
এক হাজার মুরগি। আচ্ছা, এক হাজার মুরগি। আমরা এই মুরগির বয়স কত?
এই মুরগির বয়স
সাতাশ সাতাইশ দিন। সাতাইশ দিন আপনি কয় বস্তা খাবার খাওয়াইছেন?
সাতাশ দিনে এই পনেরো বস্তা খাবার খাওয়াইছি, এখন কিছু খাবার আমার হাতে খাওয়াইছি আর।
আহ, মুরগির বর্তমান ওজন কিরকম আছে? আচ্ছা, এটা হচ্ছে তাহলে দুই কেজি তিনশো প্লাস, মানে চব্বিশশো হচ্ছে, হচ্ছে যে ছয়শো প্লাস হোক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আলহামদুলিল্লাহ, অনেক ভালো রেজাল্ট।
জি, আলহামদুলিল্লাহ।
অনেকেই বলে যে আ, এই পঞ্চাশ বস্তা পঞ্চান্ন বস্তা খাবার খাওয়াইলে আঠারোশো গ্রাম উনিশশো গ্রাম এর বেশি হয় না, এক কেজি আঠারোশো উনিশশো। কিন্তু আপনার এখানে আমি দেখলাম যে সাড়ে তেইশশো প্রায়।
হ্যাঁ।
করলেন মুরগি ছাড় ছাড়ার পরে স্টার্টার খাওয়ানো শুরু করলেন, এরপরে যে ভ্যাকসিন
মুরগির বয়স যখন ছয় দিন প্রথম ভ্যাকসিনটা করতে হবে, আবার বারো দিন যখন হবে তখন আরেকটা ভ্যাকসিন করতে হবে।
এরপর থেকে
এরপর থেকে আ, আপনার এই ব্রয়লার বুস্টার যে এটা, ওইটা আমরা ব্যবহার করতেছি।
এই ভ্যাকসিন শেষ হওয়ার পরে
ভ্যাকসিন শেষ হওয়ার পরে আর কি ওই ব্রয়লার বুস্টারটা শুরু করছি।
ব্রয়লার বুস্টার ব্রয়লার বুস্টারটা সাধারণত এই কয় গ্রাম ধরে এক হাজার মুরগির জন্য ইউজ করে?
এই ব্রয়লার বুস্টারটা পঞ্চাশ গ্রাম সকালে এবং পঞ্চাশ গ্রাম বিকেলে।
বিকাল মানে পানির সাথে মিশিয়ে আপনি দিয়ে দিচ্ছেন, ভিজিয়ে রাখবেন।
এটা আসলে আধা ঘন্টা ভিজিয়ে রাখতে হয়, কারণ কিছু দানা আছে নিচে থাইকা থাকে, তো আধা ঘন্টা রাখলে এটা পুরোটা ভিজা
দানাটা একদম এই একদম মিশে জানা। এই ফাঁকে আমরা হচ্ছে আপনি যে ওই যে ফার্মেন্টেশনটা করেন এটা আমাদের একটু দেখা। আচ্ছা, এখন কি দিবেন?
দেড়শো গ্রাম ইস্ট দেব। এখন দেব অ্যামাইনো অ্যাসিড, এটা ব্যালেন্সিং করার জন্য আর কি দেব।
অ্যামাইনো অ্যাসিড টোটালি ব্যালেন্সিং করার জন্য আরো দুইশো গ্রাম মেডিসিন। মোটামুটি এই প্রজেক্টটা তো আপনি একাই মনে হয় দেখাশোনা করেন।
হ্যাঁ হ্যাঁ, আমি একাই।
যাদের ভেতরে এই ফার্মেন্টেশনটা হচ্ছে যে কতক্ষণ রাখবেন আপনারা?
এটা বারো থেকে আঠারো।
তার কি কি যাবে ভাই?
এটার সাথে যাবে চিটাগুড় যাবে দেড় কেজি।
আচ্ছা,
এবং পঁচিশ কেজি পানি।
পানি যাবে।
হ্যাঁ,
তাহলে পরে গিয়ে দামে ফার্মেন্টেশন হবে।
হ্যাঁ।
আচ্ছা, কোনোভাবেই হাওয়া না বেরো। ফার্মেন্টেশনটা হচ্ছে যে আপনার এই কত খরচ হচ্ছে প্রতি কেজিতে?
এই এটা প্রতি কেজিতে খরচ হচ্ছে তেতাল্লিশ টাকা।
তেতাল্লিশ টাকা। আর আপনি কিনা খাবার খরচ পড়তেছে
এই
একত্রিশশো ষাট টাকা হয়, তাহলে মোটামুটি তেষট্টি টাকা প্লাস তাহলে তো এখানে মোটামুটি আমি বিশ টাকা খরচ হচ্ছে যাচ্ছে।
প্লাস পড়ে। হ্যাঁ, মোটামুটি।
তাহলে মানে এটাই হচ্ছে আপনার ম্যাজিক।
হ্যাঁ, এটা এটার পাশাপাশি আরেক আছে।
আচ্ছা আচ্ছা,
সেটা হলো এই ব্রয়লার বুস্টার।
আচ্ছা, মানে হচ্ছে যে আপনার ভ্যাকসিন করার পর থেকে ব্রয়লার বুস্টার ইউজ করতেছেন, আর এটা দশ দিন বয়স থেকে
মানে দশ দিন বয়স থেকে শুরু করছি আর কি খাবারটা।
এই খাবারটা শুরু করতেছেন।
হ্যাঁ,
তার মানে এই জন্য হচ্ছে আলহামদুলিল্লাহ মুরগির গ্রোথ। তবে আপনি আশা করতেছেন যে এই বিক্রি পর্যন্ত কতটুকু হইতে পারে ওজন?
বিক্রি পর্যন্ত আপনার দুই কেজি ছয়শো গ্রাম।
তার মানে আপনার প্রফিট মার্জিনটা তাহলে কততে গিয়ে দাঁড়াবে? এক হাজার মুরগি
এমনিতে নর্মালি আপনার দেখা গেছে ষাট থেকে সত্তর থাকে সবসময় আমার।
এক হাজার। প্রিয় খামারি ভাইরা, আতিক ভাই হচ্ছে অনেক পরিশ্রম করে, যে পরিমাণ পরিশ্রম করে আসলে একজন খামারি এটা কেউ সরাসরি না দেখলে আর যারা খামারি তারাই বুঝতে পারবে। পাশাপাশি যে নিজে হাতে বানানো যে ফার্মেন্টেশনটা, এটা কিন্তু একেবারেই ব্যতিক্রম। বিশেষ করে যারা নিজেরা পরিশ্রম করেন, নগদ টাকায় খাবার খাওয়ান, তারাই ফার্মেন্টেশনটা করেন। তা আশা করি আতিক ভাইয়ের মতো অবশ্যই লাভবান হইতে পারবেন। ঠিক আছে আতিক ভাই, আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আরেকদিন আসবো। আসসালামু আলাইকুম।